হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালোই আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিন ভুলতে পারব না। তাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি শোনার মতো, আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে সবাই হেডফোন নিয়ে বসে যাও। যদি আমার গল্প শুনে মজা পাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আসল গল্পে চলে যাই। কারাগারে প্রতি রাতে অপরাধী নারীদের দেশি ঘি দেওয়া হয় কেন? এই রহস্য জানার পর আপনিও অবাক হয়ে যাবেন। আমার নাম সুনিতা। আমি দুবাই জেলের একজন মহিলা জেলর। সর্বোপরি অপরাধী নারীদের কেন প্রতি রাতে অন্ধকার ঘরে দেশি ঘি দেওয়া হয়? এটি একটি বিরক্তিকর প্রশ্ন। এই রহস্য জানার পর আপনিও অবাক হয়ে যাবেন। দুবাই জেলের একটি ভীতিকর গল্প। একটা ভয়ঙ্কর রাত ছিল। হঠাৎ আমাদের বাড়ির দরজায় কলিংবেল বেজে উঠল। পরিবারের সবাই বিয়ের জন্য শহরের বাইরে গিয়েছিল এবং আমার পরীক্ষা চলছিল বলে আমি যেতে পারিনি। মা কাজের মেয়েকে বলেছিল আমার কাছে 2 থেকে 3 দিন থাকতে। কিন্তু হঠাৎ সন্ধ্যায় কাজের মেয়ের সন্তান অনেক অসুস্থ হয়ে পড়লে মেয়েটিকে চলে যেতে হয়। আমি দরজা জানালা বন্ধ করে আরামে ঘুমাচ্ছিলাম। এমন সময় হঠাৎ দরজার বেল বাজতেই আমার ঘুম ভেঙে গেল এবং আমি ভয়ে ভয়ে জেগে উঠলাম এবং আমি ভাবলাম এই রাতে কে আসবে। প্রথমে ভয় পেলাম। বাইরে থেকে কারোর আওয়াজ ভেসে এলো, দয়া করে দরজাটা খুলুন, আমার সাহায্যর অনেক দরকার। আমি আহত, প্লিজ দরজাটা খোলো। এই কয়দিন শহরের অবস্থা অনেক খারাপ যাচ্ছিল। দরজাটা খুলব কি না ভাবছি আমি। আবার এক মহিলার কণ্ঠ ভেসে এলো, দয়া করে দরজাটা খুলুন, নইলে সে আমার জীবন শেষ করে দেবে। আমি কাউকে কষ্টে দেখতে পারতাম না, তাই দরজাটা খোলার সিদ্ধান্ত নিলাম। কে জানে, কারোর হয়তো আমার সাহায্যের প্রয়োজন হতে পারে। আমি দরজাটা খুলতেই একজন মহিলা বাইরে দাঁড়িয়েছিলেন এবং আমাকে দেখে তিনি দ্রুত ভিতরে এসে দরজা বন্ধ করে দেন। আমি যখন তার দিকে মনোযোগ দিয়ে দেখলাম, সে প্রায় ৩০ বছরের সুন্দরী মহিলা। তখন মহিলাটিকে জনশূন্য অবস্থায় অনেক কষ্টে দেখাচ্ছিল। তার অবস্থা অনেক গুরুতর ছিল। মহিলাটির সৌন্দর্যকে লুকিয়ে রাখছিল। তার কপালে লাল রঙের মতো কি একটা ছিল। সে অনেক খারাপভাবে আহত হয়েছিল। আমি সবেমাত্র তার দিকে তাকিয়েছি, তখন হঠাৎ পুলিশের বেল বেজে উঠল। আমি অবাক হয়ে গিয়ে তার দিকে তাকালাম। আমি বুঝতে পারলাম যেন কিছু ভুল হয়েছে, যেন আমি কিছু ভুল করেছি। সে বলতে থাকল, আমাকে কোথাও লুকিয়ে দাও, পুলিশ আমার পিছু নিচ্ছে, আমাকে সাহায্য করুন। আমি তো অবাক। আমার অনেক অনুশোচনা হচ্ছিল যে আমার তাকে আমার বাড়িতে জায়গা দেওয়া মনে হয় উচিত হয়নি এবং আমার তাকে সাহায্য করা উচিত ছিল না। পুলিশ অভিযান চালালে আমিও তাদের সাথে জেলে যাব। পুলিশের বেলের শব্দ ক্রমশ এগিয়ে আসছিল। আমার মাথায় কাজ করা বন্ধ করে দিয়েছিল। কি করব বুঝতে পারছিলাম না আমি। সে নিজেই দৌড়ে ঘরের ভিতরে চলে গেল।
জ্ঞান ফিরলে আমি তার পিছু ছুটলাম। তিনি বলেন, তাড়াতাড়ি পুলিশ বাড়িঘরে তল্লাশি শুরু করবে। আমাকে কিছু লুকানোর জায়গা বলুন যেখানে আমি লুকিয়ে থাকতে পারি। আমি ভয় পেয়ে জিজ্ঞেস করলাম, তুমি কে আর তোমার পিছু পুলিশ কেন? সে বলতে থাকল, ভগবানের দোহাই, এখন আমাকে পুলিশের থেকে আড়াল করুন। আমি পরে যে কোনো জায়গায় আপনার সব প্রশ্নের উত্তর দেব। আমি শপথ করছি যে আমি তোমার কোনো ক্ষতি করার উদ্দেশ্যে আসিনি এবং করব না। আমাকে বিশ্বাস করো। ঠিক সেই সময়ে স্পিকারের মাধ্যমে বাইরে থেকে ঘোষণা দেওয়া হয়, জেল থেকে পালিয়েছেন এক বিপজ্জনক নারীবন্দী। কেউ যদি তাকে আশ্রয় দিয়ে থাকে তাহলে সে নিজেই তাকে বের করে দিক, নইলে কিছুক্ষণের মধ্যে তল্লাশি শুরু করবে পুলিশ। তারা বলতে থাকল, দেখো আমাকে তাড়াতাড়ি লুকাও, না হলে আমার সাথে তুমিও ধরা পড়বে। ওর কথা শুনে আমি তাড়াতাড়ি ওকে বারান্দার পানির ট্যাঙ্কের কাছে নিয়ে গেলাম। আমি বললাম, যেখানেই লুকিয়ে থাকো না কেন পুলিশ তোমাকে খুঁজে বের করবে। তাই জীবন বাঁচানোর একমাত্র উপায় হল এই জলের ট্যাঙ্কের ভিতরে ঝাঁপ দেওয়া। এদিকে জল ঠান্ডা হয়ে যাচ্ছিল। কিন্তু একথা শুনে মহিলাটি আমার দিকে এমনভাবে তাকালো যেন আমার মাথা খারাপ। আমি যে তাকে এত ঠান্ডা জলে ঝাঁপ দেওয়ার পরামর্শ দিয়েছিলাম। আমার মনে হয়েছিল সে আমাকে বলবে যে এত ঠান্ডা জলে ঝাঁপ দেওয়ার চেয়ে ভালো আমি নিজেকে পুলিশের কাছে ধরা দেই। কিন্তু পরের মুহূর্তে সে ঢাকনা তুলে ট্যাঙ্কে ঝাঁপ দেয়। আমি ট্যাঙ্কের ঢাকনা বন্ধ করে সেখান থেকে নিচে চলে গেলাম। ঠিক 2 মিনিট পরে আমার দরজার বেল বেজে উঠল। আমি যখন দরজা খুললাম তখন আমার সামনে 2 মহিলা পুলিশ এবং আরও অনেকগুলো পুরুষ এবং বেশ কয়েকজন পুলিশও দাঁড়িয়েছিল, যারা দরজা খোলার সাথে সাথে ভিতরে চলে আসে। তারা আমার বাড়ি তল্লাশি শুরু করে এবং মহিলা পুলিশ অফিসার আমাকে প্রশ্ন করতে শুরু করে, কাউকে দেখেছেন? কাউকে কি আপনার বাড়িতে জায়গা দিয়েছেন? আমি বললাম, আমি এইমাত্র ঘুম থেকে উঠেছি এবং আমি এ বিষয়ে কিছুই জানি না। আপনি কি খুঁজছেন? পুলিশ সদস্যরা যখন নিচ থেকে তল্লাশি করে উপরে ছাদে আসে তখন আমি অনেক ভয়ে ভয়ে ছিলাম। আমার শ্বাসকষ্ট শুরু হয়ে গিয়েছিল এই ভয়ে যে তারা যদি খুঁজে বের করে ফেলে যে সেই মহিলাটি কোথায় ছিল। তবে আমি নিশ্চিত ছিলাম যে তাদের মনোযোগ জলের ট্যাঙ্কের দিকে যাবে না। আমার অনুমান একেবারে সঠিক ছিল এবং এটি সঠিক প্রমাণিত হল। ওরা খালি হাতে নেমে এলো। প্রথমজন বলা শুরু করল, ম্যাডাম, সে এই বাড়িতে নেই। আমার মনে হয় সে এই এলাকা ছেড়ে চলে গেছে। কথা বলতে বলতে সবাই ঘর থেকে বেরিয়ে গেল। আমি একটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম। তাদের পারস্পরিক কথোপকথন থেকে জানা যায় যে তারা মুম্বাই জেল থেকে এই মহিলাকে খুঁজতে খুঁজতে এখানে পৌঁছেছেন। পুলিশ চলে যাওয়ার কয়েক মিনিটের মধ্যেই আমি উপরে গিয়ে ট্যাঙ্কের ঢাকনা খুলে ওই মহিলাকে বের করলাম। ঠান্ডা জলের কারণে সে অনেক কাঁপছিল। আমি যদি আরও 10 মিনিট দেরি করতাম তাহলে হয়তো তাকে মৃত্যু অবস্থায় পেতাম। আমি তাকে নিচে নিয়ে গিয়ে হিটারের কাছে বসিয়ে দিলাম। আমি যখন তাকে আমার পোশাক দিয়েছিলাম তখন তার একটু জ্ঞান ফিরেছিল।
যখন সে আমার পোশাক পরে মাদুর পেতে হিটারের কাছে বসল, আমি ভাবলাম, এখন আমি যদি তাকে সাহায্য করেই ফেললাম তবে আমি তার জন্য কিছু খাবার এবং পানীয় নিয়ে আসি। আমি তার জন্য চা বানিয়ে খাবার গরম করে তার কাছে নিয়ে এলাম। কেন জানি না তার মুখের দিকে তাকিয়ে মনে হল না যে সে অপরাধী। কিছুদিন ধরে তার অবস্থার উন্নতি হয়েছিল। আমি তার সাথে কথা বলা শুরু করলাম। প্রথমেই বললাম, আপনাকে দেখে মনে হচ্ছে না যে আপনি একজন অপরাধী, কিন্তু কেন পুলিশ আপনাকে তাড়া করছে এবং বলছে যে একজন অপরাধা মহিলা মুম্বাই জেল থেকে পালিয়ে গেছে, তাহলে আপনি কি সত্যিই একজন অপরাধী? আমার প্রশ্ন শুনে সে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলতে থাকল, তোমার কথা একদম ঠিক আছে, আমি দুবাই জেলের কয়েদি নয়, বরং সেখানকার জেলার। আমি এটা শুনে বললাম, কি? একজন জেলারের পিছু পুলিশ কেন? আপনি যদি জেলার হন অপরাধীদের মতো কেন পালিয়ে বেড়াচ্ছেন? তখন সে বলতে থাকল, এটা অনেক লম্বা কাহিনী, তুমি শুনেই বা কি করবে? আমি বললাম, দেখুন, আমি আপনাকে আমার বাড়িতে জায়গা দিয়েছি, আপনাকে সাহায্য করেছি, এবার আপনাকেও আপনার কাহিনী আমাকে শোনাতে হবে। আর আমি এই সমস্ত আপনাকে এই জন্যেও জিজ্ঞেস করছি যে আমিও দুবাই জেলের জেলারের জন্য অ্যাপ্লাই করেছি, তাহলে আমি আপনার কাহিনী শুনে বুঝতে পারব যে সেখানের কি অবস্থা। সে বলতে থাকল, ঠিক আছে, যদি তোমার এতই জানার ইচ্ছা ঠিক আছে তাহলে শোনো, আমার নাম রবিতা, আর আমি একটা অনেক ভালো আর সম্মানীয় বংশের মেয়ে। আমরা দুই বোন আর দুই ভাই ছিলাম। আমার বাবা দুবাইয়ের থানার হাবিলদার ছিল। আমার বাবা ছোট থেকেই আমাকে সত্যি আর ইমানদার থাকার পাঠ পড়িয়েছিল, আর এটাই বুঝিয়েছিল যে নিজের কাজের প্রতি সবসময় সৎ থাকা উচিত, সে কাজ যতই সাধারণ হোক না কেন, আর সম্মান যতই কম বা বেশি পাওয়া যাক না কেন, কখনো নিজের সততাকে বিক্রি করা উচিত না। আমার বাবা একজন সত্যিকারের সম্মানজনক হাবিলদার। নিজের সব জীবন সে চাকরি করার সময় কখনো একটা টাকারও কারো থেকে নেয়নি। বাবার বন্ধুরা নিজের ঘর পাকা করে নিল আর একটা খুব ভালো জীবন যাপন করতে থাকল। অথচ আমাদের জীবন পার হচ্ছে দারিদ্রতার জন্য অনেক কষ্টে। আমি বাবার অনেক প্রিয় মেয়ে ছিলাম। এজন্য প্রায় ঘরের পরিস্থিতি থেকে বিরক্ত হয়ে আমিও তাকে বলতাম যে বাবা, তুমি তোমার সাথে থাকার লোকেদেরই দেখে নাও, তারা কিভাবে এগিয়ে গেছে, তার থেকেও কিছু শিখে নাও, তাদের ঘরে কি সুন্দর সব রকমের সুখ ঐশ্বর্য রয়েছে। ওই লোকগুলোর বাড়িতে প্রত্যেক দিন ভালো ভালো খাবার তৈরি হয়, আর আমাদের এখানে রুক্ষ শুকনো খাবার। আর আমরা তো দিওয়ালিতে ভালো ভালো খাবারও বানাতে পারি না, আমাদের তো কিছু ভালো খাবার ও জোটে না। খাবার তো অনেক দূরের কথা, ওদের সন্তানেরা কত ভালো স্কুল কলেজে পড়ে আর আমাদের সন্তানদের সরকারি স্কুলে যায়, যার জন্য পরবর্তীকালে ওইরকমই চাকরি পাই আমরা, ওই ছোটখাটো ক্লার্কের চাকরি। বাবা হেসে বলতে থাকল, সোনামণি, তুমি চিন্তা করো না, তোমার ভাগ্যে অনেক বড় চাকরি আছে। আমি মজা করে বলে দিলাম, বাবা, আমি জেলের জেলার হব। বাবা বলল, এর মধ্যে এত অবাক হওয়ার কি আছে? তুমি যদি ভালো নম্বর পেয়ে পরীক্ষায় পাশ করে যাও তাহলে তুমি চাকরি পেয়ে যাবে।
আর আমি হেসে বললাম, বাবা তুমিও কোন জামানার লোক? আমার জন্য কোনো সোর্স না থাকলে আর কেউ আমার হয়ে সুপারিশ না করলে তো আর আমি চাকরি পাব না। পয়সা দিয়ে চাকরি করার মতো আমাদের অবস্থা তো নেই। বাবা রেগে গিয়ে বলল, না খারাপ টাকা আর না কারোর সোর্স, এই দুইটা জিনিসের দিকে জীবনে কখনো ঝুঁকতে নেই। আমার বাবার তো সেই অবস্থা ছিল যে সে সম্মানের জন্য নিজের আদর্শ, নিজের প্রাণও দিতে পারত। আমার বোন স্কুলে পড়তে থাকল আর বড় দাদা বাবার সাথে রিটায়ার হওয়ার পর তার জায়গাটা নিয়ে নিল। আমি নিজের একটা উদ্দেশ্য বানিয়ে নিয়েছিলাম যে আমি দুবাই জেলের জেলার হব, আর তার জন্য আমি মন প্রাণ দিয়ে পরীক্ষার প্রস্তুতি নিতে থাকলাম আর পরীক্ষাও দিলাম। আমি আশা করেছিলাম যে আমার উদ্দেশ্য ভালো এবং আমার অনুরোধও শোনা হবে, এবং তাই ঘটেছে। আমি দুবাইয়ের জেলার হিসেবে নির্বাচিত হয়েছি। সেই দিনটি ছিল আমার জীবনের সবচেয়ে সুন্দর দিন। আমার সব স্বপ্ন পূরণ হয়েছিল। আমি অনেক খুশি ছিলাম, যেন জীবনের সবচেয়ে সুন্দর সুখ পেয়ে গিয়েছি আমি। আমার স্বপ্ন সত্যি হয়েছিল। এ সময় বাবা শুধু বললেন, জেলে তোমাকে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে, শুধু সততার সাথে তোমার দায়িত্ব পালনের প্রতি যত্ন নিও। আমি আমার দায়িত্ব নিলাম। দুবাই জেল ছিল একটি বড় জেল এবং সেখানে অনেক সংখ্যক নারী বন্দী ছিল। প্রথম দিনে আমি অনেক ভালো মনে করছিলাম যেন আমার একটা ক্ষমতা ছিল। আমি যখনই সেখানে সালাম দিতাম তখনই গর্বে আমার মন ভরে যেত। গল্প বলার পর রবিতা চুপ হয়ে গেল। তার থেমে যাওয়া আমাকে অস্থির করে তুলেছিল। আমি তার গল্পে এতটাই মগ্ন ছিলাম যে আমার মনে হয়েছিল যেন সবকিছু আমার সামনে হচ্ছে। আমি অস্বস্তিতে বললাম, রবিতা, এরপর কি হল? আমাকে আরও বলুন। তিনি একটি দীর্ঘশ্বাস ফেলে আবার শুরু করলেন, তারপর আমি স্বস্তি অনুভব করলাম। সেখানে নারীদেরকে তাদের নিপীড়ন অনুযায়ী বন্দী করা হয়। প্রতিদিন ভোর ৬টায় কারাগারের দরজা খুলে দেওয়া হয়। এরপর মহিলারা সকালের নাস্তা করে তারপর তাদের দিয়ে কাজ শুরু করানো হয়। কিছু মহিলা কলের গম পিষতেন, কেউ সেলাই করতেন এবং অল্পবয়সী মেয়েদেরকে শিক্ষা দেওয়া হতো যাতে তারা সেখান থেকে চলে যাওয়ার পরে কিছু করতে পারে। যখন সূর্য অস্ত যায় এবং যখন রাত আসে তখন তাদের খাবার দেওয়া হতো এবং তাদের জেলে পাঠানো হতো। প্রথম দিনগুলিতে এখানে কার কার দল তৈরি হয়েছিল সে সম্পর্কে আমার অনেক বেশি ধারণা ছিল না, তবে আস্তে আস্তে আমি জানতে পারি কোনো মহিলা কার সাথে এবং কেন বন্ধুত্ব করেছিলেন, যেমনটি সিনেমায় দেখানো হয়। একটা জেলে তার থেকেও বেশি খতরনাক হয় সেই মহিলা যে কিনা কোনো ভয়ঙ্কর কারণে ধরা পড়েছিল। তাদেরকে আলাদা আলাদা জেলে রাখা হতো। নিজের কাজে আমি অনেক আগ্রহ বোধ করতে থাকলাম। মনে হতো যেন এই সমস্ত লোকেদের তো আগে থেকেই কাজ করার অভ্যাস আছে, কিন্তু আমি তো রোজ বাবার থেকে আদর্শের পাঠ পড়ে আসতাম। এজন্য না শুধুমাত্র নিজের কাজ করতাম, তার সাথে সাথে সেই সব লোকেদের ও অনেক দৌড় করাতাম। আমি আমার নরম মনের কারণে মহিলাদের মধ্যে নাম করে ফেললাম, যার জন্য সেখানকার মহিলারা আমাকে অনেক পছন্দ করত।
আর আমার থেকে অনেক খুশিও থাকতে হলো। আর তারা এও বলেছিল, আমার আগে যে জেলার ছিল সে কাজকাম কিছুই করত না। তিনি প্রতিদিন ঝাড়ু দিতে থাকতেন এবং বিনা কারণে যাকে মারতেন। আমি সকল পুলিশ কর্মীদের বলেছিলাম যে কেউ কোনো মহিলার শরীরে হাত তুলবে না। কেউ এটা করলে আমার চেয়ে খারাপ কেউ হবে না। একদিন আমি যখন রাউন্ডে গেলাম, তখন একজন মহিলা কাঁদতে কাঁদতে আমাকে বললেন যে মহিলা কনস্টেবল আজ আমাকে কোনো কারণ ছাড়াই চড় মেরেছে। কে তাকে তার ক্ষমতার অন্যায় সুবিধা নিতে শিখিয়েছে? শুনেই আমার অনেক রাগ হয়েছিল। আমি তাকে এক সপ্তাহের জন্য বসিয়ে দিয়েছিলাম। আমার কারণে জেলের পরিবেশ ভালো হতে থাকে। আমি নারীদের আলাদা আলাদা করে রোজগারের পথ দেখানো শুরু করি। সেখানকার লোকেরা আমার দায়িত্বে অনেক খুশি হয়েছিল এবং প্রথম বছরেই আমার ভালো কাজের জন্য আমাকে একটি পদক দেওয়া হয়েছিল। সেখানে আমার কাজ প্রশংসিত হয়েছিল। এই সময়ে মনীষ নামে একজন অফিসারের সাথে আমার পরিচয় হয়, যাকে আমার পরিবারের সদস্যরা আমার জন্য বেছে নিয়েছিল এবং আমি তাকে বিয়ে করি। আমার স্বামীও একদম সেরকম খেয়ালেরই মানুষ ছিল যেমন আমার বাবা ছিল। এজন্য আমি আমার জীবনে অনেক খুশি ছিলাম। ডিউটি আর ঘর অনেক ভালোভাবেই চলছিল। সবকিছু ঠিকঠাকই যাচ্ছিল। কিন্তু কথায় আছে না যে সমস্যা মানুষের উপর সেই সময় আসে যখন সে একটু বেশিই সুখের জীবনে হারিয়ে যায়। আমার কপালেরও আমার সুখ আর সহ্য হল না। সেই সময় জেলের ভিতরে দেশি ঘিয়ে ভরা কৌটো যেতে থাকল। প্রথমে আমি এতটা খেয়াল করিনি। ভাবতাম যে আত্মীয় স্বজন প্রায় সময় এই ধরনের জিনিস পাঠাতে থাকে। কিন্তু যখন প্রতিদিন নিয়ম করে দেশি ঘি জেলে আসতে থাকল, তখন আমি অবাক হয়ে উঠেছিলাম। কিছু তো সমস্যা আছে। আমি ভাবলাম আমাকে খোঁজ করতে হবে রোজ রোজ দেশি ঘিয়ের কৌটো কার কাছে যায়, কে আনায়। একটা জিনিস হতে পারে যে কয়েদিদের মধ্যেই কেউ নিজের গোয়েন্দা বানিয়েছে, যাতে নিজের প্রত্যেকটা খবর পেতে পারে। আমিও ওই মহিলাকে নিজের জন্য গোয়েন্দাগিরি করতে বললাম, যার জন্য আমি লেডি কনস্টেবলকে এক সপ্তাহের জন্য বসিয়ে দিয়েছিলাম। আমার এই কাজের জন্য সে আমার বিশ্বস্ত হয়ে উঠছিল আর আমাকে জেলের ভিতরের সব খবর দিতে থাকল যে সেখানে কি কি হয়। এই জন্য একদিন আমি সমস্ত ঘিয়ের কৌটো খুলিয়ে ভালো করে তল্লাশি নিতাম। ওই কৌটোগুলো ঘিয়েরই ছিল। আমি ওই মহিলাকে ডাকলাম যে আমাকে সব খবর দিত। আমি তাকে বলেছিলাম, আমাকে ভিতরের খোঁজ খবর দিয়ে বলো যে দেশি ঘিয়ের কৌটো আসলে কি জন্য আসে আর কারা এসব ব্যবহার করে, আর আমাকে দুদিনের মধ্যে ভিতরের সব রিপোর্ট বানিয়ে দাও। আমার ডিউটি বেশিরভাগ সময় দিনের বেলাতেই হতো, আর রাতের বেলা অন্য এক জেলার ডিউটিতে আসতেন। দিনের বেলায় তো কারোর ক্ষমতা ছিল না যে আমার ডিউটিতে থাকাকালীন এদিক ওদিক কোনো কাজ হতে পারে বলে। কিন্তু রাতের বেলা কি হয় সেই গ্যারান্টি আমি দিতে পারতাম না। এজন্যই আমি গোয়েন্দা দিয়ে দিয়েছিলাম। আমি মাঝখানে তার কথা বলা থামিয়ে জিজ্ঞেস করলাম, রবিতা, আপনি কি দেশি ঘিয়ের কৌটোর জন্য সন্দেহ করেছিলেন? আমার প্রশ্নে জেলার রবিতা মাথা নাড়াল আর বলল, হ্যাঁ, প্রত্যেক দিনই দেশি ঘিয়ের বেশ কিছু কৌটো জেলের ভিতরে যেত।
আর আমার চোখে এটা স্বাভাবিক ব্যাপার ছিল না। আমার মন বারবার এটাই বলতো যে কিছু তো এমন হয় যেটা আমার চোখে ধরা পড়ছে না। আমার গোয়েন্দা আমাকে আসতে ধীরে শব্দে এসে যে খবর শোনালো সেটা শুনে আমি অবাক হয়ে গেলাম। সে বলল, দেশি ঘি রোজ রাতের অন্ধকারে কিছু মহিলাদের দেওয়া হয়। রাতে যে জেলার ডিউটিতে থাকেন তিনি এটা জানেন। আর আপনার কার্যালয়েরও 2-4 জন লোক এতে মিলে আছে। আমি সমস্যায় পড়ে গেলাম। অন্ধকার ঘরে কেন মহিলাদের দেশি ঘি দেওয়া হয়? এর মানে কি হতে পারে? আমি আমার গোয়েন্দাকে বললাম, সেই মহিলাদের নাম বলো যারা প্রত্যেকদিন অন্ধকার ঘরের মধ্যে গিয়ে দেশি ঘি খায়। গোয়েন্দা যার নাম বলল সেই মহিলাদের দেখে আমি অবাক হয়ে গেলাম। এই মহিলারা আগে তো এতটা স্বাস্থ্যবতী ছিল না, এরা তো রোগা ছিল, কিন্তু এখন যখন দেখলাম বেশ স্বাস্থ্যবতী মনে হচ্ছিল। গোয়েন্দা আমার কানে এসে আস্তে করে বলল, ম্যাডাম, এখানে সমস্ত কৌটা ওই দেশি ঘিয়েরই। এটা এতটা সাধারণ ব্যাপার নয় যে আমি চোখ এড়িয়ে যাব। আমি কিছুদিনের জন্য আমার ডিউটি রাতে শিফট করানোর সিদ্ধান্ত নিলাম। আমি দেখলাম যে আমার রাতের শিফটের খবর শুনে অনেক লোকের হৃদয়ে যেন বাজ এসে পড়ার মতো অবস্থা হল। আমি দিনের বেলায় ঘরে নিজের ঘুম পুরো করে নিতাম, যাতে রাত্রিবেলা এসে জাগতে পারতাম। রাত ৯টা বাজলে আমি দেখতাম যে লেডি কনস্টেবল লুকিয়ে লুকিয়ে কোথাও যাচ্ছে। আমি ভাবলাম যে আমি পিছনে গিয়ে দেখি সে কোথায় যায়। আমি যা দেখলাম তা আমাকে অবাক করে দিল। কেননা একটা অন্ধকার ঘরে সেই অপরাধী মহিলাদেরকে দেশি ঘি দেওয়া হচ্ছিল। প্রথম অবাক করে দেওয়ার কথা হল যে রাতের এই সময়ে দেশি ঘি খাওয়ার কি প্রয়োজন? আর সব থেকে বড় কথা হল যে জেলের সব থেকে শেষ অন্ধকার ঘরে যাওয়ার কি কারণ হতে পারে? আমি 2-3 দিন এই একই রুটিন দেখলাম, কিন্তু এছাড়া আর কোনো সেরকম ব্যাপার আমার চোখে পড়লই না। আমি যা খুশি জিজ্ঞাসা করে এদেরকে সন্দেহ করার কারণ দিতে চাইছিলাম না। এই জন্য আমি চুপচাপ সবকিছু দেখছিলাম। কখনো তো সুযোগেই আসবে, কোনো তো প্রমাণ পাব। আর একদিন প্রমাণ পেয়েই গেলাম। ওই দিন রাতের 11টা বেজেছিল। নিজের মাথা টেবিলে রেখে ইচ্ছাকৃতভাবে চোখ বন্ধ করেছিলাম, যাতে কেউ দেখলে এটা ভাবে যে আমি ঘুমিয়ে পড়েছি। কিছুটা সময় পার হয়ে যাবার পরে আমার অফিসে কারোর আসার যেন শব্দ পেলাম। আমি চিনে নিলাম যে এটা লোড কনস্টেবল ছিল। সে আমাকে ঘুমোতে দেখে বাইরে চলে গেল। সে কাউকে বলতে থাকল, মনে হচ্ছে যে ঘুমের ওষুধটা ম্যাডামকে দিয়েছিলাম সেটা কাজ করেছে। ম্যাডাম ঘুমিয়ে পড়েছে। ব্যাস কিছু ঘণ্টাই বাকি আছে, তাড়াতাড়ি নিজেদের কাজ করো। মনে হল কিছুক্ষণের মধ্যে তারা সেখান থেকে চলে গেল। আমি অবাক হয়ে ভাবলাম যে এ সমস্ত কি হচ্ছে জেলের মধ্যে, যেটা আমি জানতেই পারিনি। আর আমার পিছনে পিছনে এই সমস্ত কিছু হতে যাচ্ছে। এদের কথায় আমি বুঝতে পারলাম যে যা কিছু হচ্ছে অন্ধকার ঘরে হচ্ছে। তখনই আমি ওঠার চেষ্টা করলাম, যাতে গিয়ে আমি দেখতে পারি যে এমন কি হচ্ছিল ওখানে, যে উঠতেই আমার মাথা ঘুরে গেল। মনে হচ্ছিল কেউ আমার চা এর মধ্যে ঘুমের ওষুধ মিশিয়েছে, যেটা এবার প্রভাব বিস্তার করতে শুরু করেছিল।
আমি সেখানেই ঘুমিয়ে পড়লাম। আর সকাল পর্যন্ত আমি কিছু বুঝতেই পারলাম না যে আমি কোথায় আছি। সকালে যখন আমি ঘুম থেকে উঠলাম তখন আমার মাথা ভারী ছিল। এই জন্য আমি বাড়ি চলে গেলাম। ঘরে যাওয়ার আগে সেই মহিলাদের জেলের দিকে আসলাম যাতে কোনো কথা যদি জানতে পারি, কিন্তু সেখানে সব ঠিকই ছিল। আমি বাড়ি ফেরত গেলাম। ঘরে এসে আমি ভাবতে থাকলাম যে কনস্টেবল এর সাথে এই দ্বিতীয় মানুষটা কে ছিল যার সাথে সে কথা বলছিল। এরপর আমি আবার রাতে ডিউটিতে গেলাম। এবার আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি কি করব। কালকের মতো আজকেও আমার সামনে চা রাখা হলো, কিন্তু আজকে আমি সেটা খেলাম না। পাশের বেসিনে আমি সেটা ফেলে দিলাম আর খালি কাপ রেখে চোখ বন্ধ করে রাখলাম। কিছুক্ষণ পরে সেই কাপ নিতে আসলো একজন, আর আমাকে ঘুমোতে দেখে সে বিশ্বাস করল যে আমি ঘুমাচ্ছি আর বাইরে চলে গেল। কিছুক্ষণ পর সে ভিতরে আসল। রাতের 11টা বেজেছিল তখন। জেলের ভিতরে সব লাইট প্রায় বন্ধ হয়ে গেছিল। সব দিকে অন্ধকারই অন্ধকার ছিল। আমি চুপচাপ সেদিকে এগিয়ে গেলাম যেই অন্ধকার ঘরে সেই মহিলারা থাকত, যাদের কেউ মোবাইলের টর্চ অন করে রেখেছিল। আমি একদম হঠাৎ করে শব্দ করতে থাকলাম আর বললাম যে এই সমস্ত কি হচ্ছে এখানে? যেটা আমি আমার সামনে দেখেছিলাম সেটা আমি চোখের সামনে দেখে বিশ্বাসই করতে পারিনি। আমার স্টাফ এত খারাপ ষড়যন্ত্রে মিলেছিল। মহিলারা সবাই সুড়ঙ্গ করছিল। তারা ভালোভাবে সুড়ঙ্গ বানিয়ে নিয়েছিল। না জানি কত সপ্তাহ ধরে বা কত মাস ধরে এই কাজ চলছে। ওই মহিলারা খুনের অপরাধে জেলে এসেছিল আর আদালতের দিক থেকে ওই দুইজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। ওরা দুইজন এখান থেকে পালানোর জন্য সুড়ঙ্গ খুঁজছিল। সামনে আমার সব কার্যালয় এই ষড়যন্ত্রের মধ্যে মিলেছিল। হঠাৎ করে আমাকে সামনে দেখতে পেয়ে লেডি কনস্টেবলের শ্বাস আটকে গিয়েছিল যেন। তার হাত থেকে মোবাইল নিচে পড়ে গেল, যার টর্চ অন করে সে ওখানে দাঁড়িয়েছিল। তারা সুড়ঙ্গ খুঁড়ত, এজন্যই তারা দেশি ঘি খেত, যাতে সুড়ঙ্গ খোঁড়া সহজ হয়ে যায়। আর এর জন্য অনেক শক্তিরও প্রয়োজন হয়। তারা দেশি ঘি খেয়ে প্রত্যেক দিন 3-4 ঘণ্টা করে সুড়ঙ্গ খুঁড়তে থাকত। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি সব কিছু বুঝতে পেরে গিয়েছিলাম, আর সমস্ত কিছু আমার চোখের সামনে এসে গিয়েছিল। আমি লেডিস কনস্টেবলকে জিজ্ঞেস করলাম, আর কে কে মিলে আছে তোমাদের সাথে? কাল আমি তোমার সাথে কাউকে কথা বলতে শুনেছি, সে কে? সে অনেক ঘাবড়ে গিয়েছিল। আমার বারবার জিজ্ঞাসা করায় সে কিচ্ছু বলেনি। তখন আমি বললাম, ঠিক আছে, আমি হাই কমিশনের সাথে কথা বলছি। যখন তোমাকে চাকরি থেকে বের করে দেওয়া হবে তখন তুমি বুঝতে পারবে। আমার কথা শুনে সে অনেক ভয় পেয়ে গেল আর বলতে থাকল, প্লিজ কাউকে এই সময় ফোন করবেন না, আমি সবেমাত্র ফোন তুলেছি। ঠিক তখনই আমার মাথায় কেউ একজন পিছন থেকে আঘাত করল আর আমি জ্ঞান হারিয়ে সেখানেই পড়ে গেলাম। যখন আমার জ্ঞান ফিরল আমি নিজেকে জেলের মধ্যে কয়েদি অবস্থায় পেলাম। আমার মনে পড়ল যে আমি ফোন করে তথ্য দিতে যাচ্ছিলাম যখন, তখন কেউ আমার মাথায় আঘাত করল।
এটা লেডি কনস্টেবল ছাড়া আর কেউ হতে পারত না। কেউ নিশ্চয়ই তার গোপন কথা ফাঁস হওয়ার ভয় আমার মাথায় আঘাত করেছে। যখন আমি আমার গানে এলাম, আমি দেখলাম যে সে একা নয়, তার বন্ধুটিও তাকে সমর্থন করার চেষ্টা করছে। এ সময় তার সাথে ওই বন্ধু উপস্থিত ছিল, কিন্তু তার সঙ্গীকে দেখে আমার মাথায় যেন বাজ পড়ল। আমি বিশ্বাস করতে পারছিলাম না যে সে আসলে নাইট শিফটের জেলার। আমার মনে হল সে যেন একটা অবিবেচক জেলার, কিন্তু সে আইনের ইউনিফর্ম পরে এতটা খারাপ বেরোল যে অবৈধ কর্মকাণ্ড চালায়। তারপর এই দুই মহিলা মিলে আমাকে বন্দি করে। দুইটা মিশে ছিল। এই দুই জনের সাহায্যে সে বলে দিল যে মহিলারা সুড়ঙ্গ খনন করছিল এবং এই সাহায্যের বিনিময়ে সেখানে কনস্টেবলকে প্রচুর অর্থ দেওয়া হয়েছিল। টাকার লোভে এ ধরনের বেআইনি কর্মকাণ্ড চালানো হয়। পরে জানতে পারি ব্যাপারটা তার চেয়েও গুরুতর হয়ে উঠেছে। কারাগারের ভিতরে চেক করার পর দেশি ঘি আসত। সেই দেশি ঘিতে বিশেষ অ্যাস্ট্রো অন্তর্ভুক্ত ছিল, যার কারণে একজন ব্যক্তি প্রতিদিন এটিতে অভ্যস্ত হয়ে পড়ে। অভ্যন্তরীণভাবে দেশি ঘি বিক্রি করা হয়। এটা কোনো সাধারণ দেশি ঘি ছিল না। এই জেলারের উপস্থিতিতে রাতে অনেক গোপনে এইসব কাজ করা হতো। এই জেলর তার নিজের মুখ থেকে আমাকে এইসব বলেছেন। সে আমার কাছে তার সমস্ত নৃশংসতার কথা স্বীকার করেছে, কিন্তু সে জানত না যে আমার অফিসে যেখানে সে আমাকে বন্দী করেছিল সেখানে আমি ইতিমধ্যেই একটি ক্যামেরা বসিয়ে রেখেছিলাম, যা সবকিছু রেকর্ড করছিল। যখনই আমাকে কাউকে অপরাধ স্বীকার করাতে হতো, আমি তাকে এই ঘরে নিয়ে যেতাম এবং এই ঘরে তার বক্তব্য রেকর্ড করা হতো, যা পরবর্তীতে প্রমাণ হিসেবে কাজ করবে। তিনি আমার পক্ষ থেকে আদালতে একটি অফিসিয়াল ছুটির চিঠি পোস্ট করেছেন, যাতে আমার নিখোঁজ হওয়া কারোর কাছে সম্পূর্ণ বিস্ময়কর না মনে হয়। এরপর আমার পরিচয়ের ভিত্তিতে তিনি একটি প্রতিবেদন তৈরি করে আদালতে পাঠান, যাতে আমাকে আসামি বানানো হয়। তাদের উদ্দেশ্য ছিল আমাকে পথ থেকে সরিয়ে দেওয়া। আজ সন্ধ্যায় সে আমার জন্য খাবার নিয়ে রুমে আসার সাথে সাথে আমি তাকে কাবু করে সেখান থেকে পালিয়ে যাই এবং তারপর থেকে সে আমাকে অনুসরণ করছে যাতে সে আমাকে ধরতে পারে। এখানে আমার সব গল্পটি আপনাকে শোনালাম। আপনি অনেক অস্থির ছিলেন। সব ঘটনা শোনার পরও আমি দ্বিধায় রবিতাকে জিজ্ঞেস করলাম, কিন্তু এখন তুমি তোমার নির্দোষ প্রমাণ করবে কিভাবে? জেলো রবিতা বলতে থাকে, আমাকে যেভাবেই হোক শুধু ওই ক্যামেরাটা হাতিয়ে আনতে হবে। সব কথোপকথন অতেই রেকর্ড করা হয়। কিন্তু আমি এখন এটাই ভাবছি যে আমার সেখানে যাওয়া বিপদ ছাড়া আর কিছুই নয়। যতক্ষণ না আমি নির্দোষ প্রমাণ হই, ততক্ষণ আমি কোথাও যেতে পারব না। কোনোভাবে আমাকে সেই ক্যামেরা পেতে হবে। আমি বললাম, আমি তোমাকে সাহায্য করতে পারি। রবিতা অবাক হয়ে আমার দিকে তাকাতে থাকল। আমি জেলর পদের জন্য আবেদন করেছি। আমার মনে হয় আপনাকে চাকরি থেকেও বরখাস্ত করা হয়েছে। সেজন্যই তো পত্রিকায় আরেক জেলারের জন্য বিজ্ঞাপন দেওয়া হয়েছে। আমি আবেদন করেছি এবং এখন পরীক্ষা দিতে হবে।
নির্বাচিত হলে আমি নিজেই আপনাকে নির্দোষ প্রমাণ করব। আমি জেলর রবিতাকে বললাম যে আমার পরিবারের সবাই বিয়েতে গেছে, আপনি যতক্ষণ চান এখানে থাকতে পারেন, কিন্তু পরের দিন তিনি তার স্বামীকে ফোনে ডেকে তার সাথে চলে যান। আমি সব ঘটনাটা জানার পর এই দরিদ্র মেয়েটির জন্য আমার অনেক মন খারাপ হল। রবিতা একজন সৎ জেলর ছিলেন। আমি পরের দিন পরীক্ষাটা দিয়েছিলাম এবং আমাকে কারাগারে নিয়োগের জন্য অনুরোধ করি। আমার উদ্দেশ্য ছিল রবিতার নির্দোষতা প্রমাণ করা এবং এই উদ্দেশ্যে আমার দুবাই জেলের ভিতরে যেতে হতো এবং এটি কেবল একজন জেলারের ক্ষমতাতেই সম্ভব ছিল, যা আমি সব করতে পারতাম। আমার প্রার্থনায় কাজ হয়েছে এবং আমি নির্বাচিত হয়েছি। রবিতাই আমার সাক্ষাৎকারের জন্য সব প্রস্তুতি করিয়েছিল, যার কারণে আমি সফল হয়েছি। সেখানে যেতেই দেখলাম ওই মহিলা কারা, যারা সুড়ঙ্গ খুঁড়ে দেশি ঘি হজম করতেন। এই মহিলাদের দিকে তাকিয়ে আমি বুঝতে পেরেছিলাম যে তাদের কাজ এখনও চলছে। আমি নীরবে ঊর্ধ্বতন কর্মকর্তাদের একটি চিঠি লিখে জানিয়েছিলাম যে কারাগারে একটি টানেল খনন করা হচ্ছে এবং জেলর এবং নাইট ডিউটিতে থাকা মহিলা কনস্টেবল এর জন্য দায়ী। এর সাথে সাথে আমি সেই ক্যামেরাটিও সাথে প্রমাণ হিসেবে পাঠিয়েছিলাম, যেটা আমি ঠিক জায়গায় পেয়েছিলাম, যেটা রবিতা আমাকে বলেছিল। ঠিক রাত 11টার দিকে জেলের কক্ষে যেখানে সুড়ঙ্গ খনন করা হচ্ছিল সেখানে অভিযান চালানো হয় এবং সেই সুড়ঙ্গ দিয়ে যাওয়ার সময় ওই নারীদের হাতে নাতে ধরা হয়। মহিলা কনস্টেবল এবং নাইট ডিউটির জেলরকে গ্রেপ্তার করে কঠোর শাস্তি দেওয়া হয়। আমি আমার দায়িত্বের দ্বিতীয় দিনে এই সব করেছি, কারণ আমার একমাত্র উদ্দেশ্য ছিল সত্য প্রকাশ করা। জেলর রবিতার নির্দোষতা প্রমাণিত হয় এবং তাকে তার পদে পুনর্বহাল করা হয়। দুবাই জেলে রাতের জেলরের পদ রবিতাকে দেওয়া হয় এবং দিনের ডিউটি আমাকে দেওয়া হয়। জেলর রবিতা আমাকে অনেক ধন্যবাদ জানিয়ে বলেছিলেন যে আমাকে সাহায্য করার জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ এবং এখন আমি জেলার রবিতার সাথে অনেক ভালো বন্ধুত্ব করেছি। আগের মতোই আমরা দুইজনে মিলে জেলের পরিবেশ অনেক ভালো করে দিয়েছিলাম এবং সবকিছু আগের মতোই ভালো হতে শুরু করেছিল। তাহলে এই গল্পটি সম্পর্কে আপনার মতামত কি? কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। অনেক কষ্ট করে ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি। দেখা হবে আগামীকালের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।